নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। শারদোৎসব ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, তবু উৎসবের পালা কিন্তু শেষ হয়নি আপামর বাঙালির। আগামী সোমবার লক্ষ্মী পুজো, তাই দিকে দিকে এই মুহূর্তে চলছে লক্ষ্মী পুজোর প্রস্তুতি। প্রতিটি বাঙালি গৃহস্থ বাড়িতে কিন্তু লক্ষ্মী পুজো মহা ধুমধামে হয়ে থাকে। এই কোজাগরী লক্ষ্মী পুজো বাংলার ঐতিহ্য। বাঙালি গৃহস্থরা যে যেরকম পারেন সেরকমই সাধ্যমতো মা লক্ষ্মীর আরাধনা করেন, আর এই প্রথা কিন্তু চলে আসছে যুগ যুগ ধরে। আর যেটা আমি আপনাদেরকে ইতিপূর্বে বললাম, আগামী সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো, তাই ইতিমধ্যেই আপামর বাঙালি ব্যস্ত হয়ে পড়েছে লক্ষ্মী পুজোর কেনাকাটা করতে। কিন্তু কেমন রয়েছে ফলের দাম? লক্ষ্মী পুজোয় ফলের চাহিদা প্রচুর থাকে, কারণ ফল ছাড়া যে কোনো পুজোই সম্পূর্ণ অসমাপ্ত, সেরকমই লক্ষ্মী পুজো। তবে লক্ষ্মী পুজোয় প্রত্যেকবারই ফলের দাম প্রায় আকাশ ছোঁয়া হয়ে পড়ে, এবছরও তার ব্যতিক্রম নয়। ইতিমধ্যেই আপেল এবং নাশপাতি সেঞ্চুরি ছুঁয়ে ফেলেছে, আর আনারস বিক্রি হচ্ছে প্রতিটি প্রায় পঞ্চাশ টাকা দরে, কলা চারটে পঁচিশ টাকা। আর লক্ষ্মী পুজোর যেটা অপরিহার্য অঙ্গ সেটা হলো জলপদ্ম। জলপদ্ম মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, তাই প্রত্যেকটি গৃহস্থ বাড়িতে গৃহস্থরা চেষ্টা করেন লক্ষ্মী পুজোর দিন একটা অন্তত জলপদ্ম মা লক্ষ্মীর পায়ে সমর্পণ করার। আর এক একটা জলপদ্ম বিক্রি হচ্ছে প্রায় পঁচিশ থেকে তিরিশ টাকা দরে, আর জল সিঙ্গারা বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি দরে। কিন্তু কেন এত দাম বৃদ্ধি হয়ে গেল হঠাৎ ফলের? তার কারণ হিসাবে ফল বিক্রেতারা জানাচ্ছেন যে অনবরত বৃষ্টি পড়ে চলেছে, আর যখন বৃষ্টি থামছে তখন ভীষণ গরম, তাই ফল উৎপাদনের জন্য উপযুক্ত পরিবেশ প্রায় নেই বললেই চলে। আর সেই কারণেই ফলের দাম বৃদ্ধি পেয়েছে, কারণ ফলন যেহেতু কম তাই দাম যে বাড়বে সেটা তো স্বাভাবিক কথাই। আর সেই কারণেই আকাশ ছোঁয়া রয়েছে বর্তমানে ফলের দাম। কিন্তু লক্ষ্মী পুজোয় বাঙালি গৃহস্থ বাড়িতে ফল তো ম্যান্ডেটারি, ফল লাগবেই, তাই সেই ফলের দাম আকাশ ছোঁয়া হওয়ায় রীতিমতো মাথায় হাত পড়েছে মধ্যবিত্ত বাঙালি।
এগুলা কোথা থেকে এনেছেন আপনারা?
আছে বিভিন্ন রকমের দাম হচ্ছে, তোমার পাঁচশো আছে, সাড়ে চারশো, দুইশো এরকম।
এবার কেমন বাজার হবে আশা করছি, কারণ বৃষ্টির তো একটা সম্ভাবনা আছে রোজ।
আটশো বৃষ্টির তো সম্ভাবনা আছে, যদি ভালোই হয়, বৃষ্টি না হইলে আমাদের সামনেবার গত বিশ্বকর্মা পূজাতেও আমরা এরকম লসটা খাইছি, এখন যদি ভালো হয়।
কোথা থেকে এনেছেন?
আমরা অনেক দূর থেকেও আনি, লোকাল মালও আছে, নদীয়ার থেকেও আনি এখন।
কি নাম?
আমি হচ্ছে শ্রুতি জ্যোতিষ।
বৃষ্টির তো ওয়েদার বলেছে আবহাওয়া দপ্তর বৃষ্টি হবে, তো প্রথম দিন দোকান দিয়ে পরশু দিন পুজো, কি আশা করছেন?
না, বাজার তো হবেই দাদা, আর আশা করি বৃষ্টি হলেও লক্ষ্মী পূজা ঘরে ঘরে করবে লোক, ভিজেও বাজার করবে, এটা নিয়ে কোনো অসুবিধা নাই।
আচ্ছা, চিন্তার ভাঁজ নেই?
না না না, কোনো চিন্তা নেই।
এবার মূর্তির দাম কত?
এবার এবার মূর্তির দাম একটু চড়া আছে।
কি কারণে?
কারণ ওয়েদার খারাপ, জিনিসপত্রের দাম বাড়ে গেছে, এই জন্য মূর্তি সবসময় এবার দাম আছে।
আচ্ছা। বিক্রি কি শুরু হয়েছে?
হ্যাঁ, টুকটাক হচ্ছে, আরো হবে, মোটামুটি বিকাল থেকে শুরু হয়ে যাবে ভালো বাজার।
তোর নাম দাদা?
আমার নাম সমীর ভৌমিক।
দেখছেন?
দামই করিনি এখনো।
আমি তোমাকে বাড়ি বাড়ি যাই।
পরশু বৃষ্টির তো সম্ভাবনা আছে, এই জন্য আগেই নিয়ে নিচ্ছেন?
দেখি। হ্যাঁ, ওই জন্যই এসেছি, ওই জন্যই আগে আগে আসলাম।
হ্যাঁ, কেন?
হুম, আবার বৃষ্টি নামলে তো প্রতিমাটা অন্য বাজার করা যায়, প্রতিমার বাজার তো করা যাবে না, না আর প্রতিমা তো বসবেই না।
কেন?
চলে গেলাম নিব না।
আচ্ছা আচ্ছা, বলো দিদি, এই যে বৃষ্টির তো প্রতিমা কি দেখছো?
প্রতিমা দেখছি, মোটামুটি পছন্দ হয়েছে, দামের জন্য একটু অসুবিধা হচ্ছে দামটা, তবে ওদেরও দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, ওরা কি করে কম দামে জিনিস দিবে।
বৃষ্টির তো সম্ভাবনা আছে।
হ্যাঁ, বৃষ্টির সম্ভাবনা অবশ্যই আছে, লক্ষ্মী পুজোতে বৃষ্টি থাকবে।
তাহলে এখন কি নিয়ে নিচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি হয়েছে, মোটামুটি।
ঠিক ঠিক আছে।